আপনারা দেখা আমাদের যেই কাস্টমার আসুক না কেন সেটাকে আপনাদের বলা লাগবো।
রাজধানী ঢাকার রয়েছে হাজারো রূপ। সায়দাবাদ, গাবতলী কিংবা মহাখালীতে গেলে চোখে পড়বে দূরপাল্লায় যাওয়ার জন্য অপেক্ষমাণ যাত্রীদের কোলাহল। গুলিস্তানে হকারের হাঁকডাক আর গুলশানে উচ্চবিত্তের বিলাসী জীবনযাপন। লালবাগ ও আজিমপুরে শত শত গলির প্রাণচঞ্চল চিত্র। শাহবাগ আড্ডায় মুখর আর কর্মব্যস্ত মতিঝিল। তবে বেশিরভাগ স্থানের দিনের চিরাচরিত রূপটি সন্ধ্যা নামলেই বদলে যায় যেন অন্যরকম এক রূপে। রাতে লাল নীল বাতিসহ হরেক রঙের বর্ণিল আলোকসজ্জার মোহনীয় দৃশ্য নতুন করে উপস্থাপন করে রাজধানী ঢাকা শহরকে। কারওয়ান বাজার, মতিঝিল, গুলশান, বনানী, হাতিরঝিল, তেজগাঁও ক্যান্টনমেন্ট, বিজয় সরণী, এয়ারপোর্ট মোড়সহ ঢাকার প্রায় সব পথেই রঙিন আলোর ছড়াছড়ি। সাথে শুনশান নীরবতা মুগ্ধ করবে যে কাউকে। কিন্তু রাতের নীরবতায় রাজধানীর সবাই ঘুমায় না। কেউ যখন দিনের কর্মব্যস্ততা শেষে বিছানায় গা এলিয়ে দেয়, অন্য কেউ তখন ব্যস্ত হয়ে পড়ে নিজের জগতে। এদের কারোটা বৈধ, আবার কারোটা অবৈধ। রাতে অবৈধ কাজেরই দৌরাত্ম্য বেশি দেখা যায়। সন্ধ্যার পর থেকেই চলে এ দলের প্রস্তুতি। সংখ্যায় এরা কম হলেও রাত বাড়ার সাথে সাথে এদের তৎপরতা বাড়তে থাকে। এ দলে রয়েছে পতিতা, ছিনতাইকারী, মাদক ব্যবসায়ী ও চোরাকারবারিরা। স্থান ও সময়ভেদে এদের রূপ পরিবর্তন হয়, বদলে যায় অপরাধের ধরন ও কৌশল। রাজধানীতে কয়েক ধরনের পতিতা রয়েছে। এদের মধ্যে জায়গা ও স্থানভেদে রয়েছে পার্থক্য। সমাজে অবস্থানগত দিক থেকে রাজধানীতে দুই ধরনের পতিতা রয়েছে। একদল অবস্থান নেয় বিভিন্ন বাসাবাড়ি বা আবাসিক হোটেলে, আরেক দল কাজ করে ভ্রাম্যমাণ রাস্তায় রাস্তায়। সমাজের ভেতরে এদের তেমন কোনো আনাগোনা নেই। এরা থাকে রাস্তার পাশে বা অন্য কোনো নিম্নমানের জায়গায়। সাধারণত বড় বড় শহরের বিভিন্ন রাস্তা, অলিগলি, শহরের বড় বড় উদ্যান, লেকের ধার বা নানা ধরনের জঙ্গলাকীর্ণ জায়গায় দাঁড়িয়ে খদ্দের সংগ্রহ করে এরা। যৌনকর্মীদের মধ্যে এ শ্রেণী সবচেয়ে নিম্নমানের। ভ্রাম্যমাণ পতিতারা তাদের সাথে পেতে দেওয়ার মতো সবসময় কিছু বহন করে। খদ্দের সংগ্রহ করার পর একটু অন্ধকারে গিয়ে অনেকটা জনসম্মুখেই বা অন্য অন্য খদ্দেরদের সামনেই তারা খদ্দেরের মনোরঞ্জন করে। এদের অনেকেরই আগমন বিভিন্ন পতিতালয় থেকে।
সরকার পতিতাদের পুনর্বাসনের ব্যবস্থা না করেই যখন বিভিন্ন পতিতালয় ভেঙে দেয়, তখন ভাসমান হয়ে এরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে। কেউ কেউ আবার আসে শহরের বিভিন্ন বস্তি এলাকা থেকে। বস্তির মেয়েরা, যাদের চেহারা বা শরীর স্বাস্থ্য পুরোপুরি কিংবা অনেকটাই নষ্ট হয়ে গিয়েছে বা অন্য কোনো কাজ করতে সক্ষম নয়, তারা এসে ভিড় জমায় শহরের বিভিন্ন জনাকীর্ণ জায়গায়। এদের মনোরঞ্জনের অস্থায়ী এক ধরনের ঘর করে এখানকার পতিতাদের অনেকেই। এ রঙ্গকুঞ্জ একফালি কাপড় বা পলিথিন দিয়ে সাজানো হয়। কেউ কেউ আবার গায়ের ওড়না দিয়ে বেড়া বানিয়ে লোকচক্ষু থেকে নিজের আদিম পেশাটি আড়ালের চেষ্টা করে থাকে। রাজধানী ঢাকাতে এ যেন জমজমাট হয়ে উঠেছে যৌন ব্যবসা। শুধু রাতের আধারেই নয়, ঢাকার বিভিন্ন ভিআইপি এলাকায় এ ব্যবসা চলছে দিনের আলোতেও। তবে এটা নতুন কিছু নয়। রাজধানীর Mohakhali D O S S, Gulshan, Banani, Lalmatia, Dilu road, Eskaton road, central road, Mohammadpur, Rampura, Shantinagar, Uttara, Kakoli, Kalachandpur এলাকায় এ ব্যবসা চলছে বলে এক গোপন সূত্র থেকে জানা গেছে। তবে ভিআইপি এলাকায় যৌন ব্যবসা পরিচালিত হয় বিশেষ গোপনীয়তার সাথে ভিন্ন আঙ্গিকে। ভিআইপি এলাকাগুলোতে ফ্ল্যাট বাসা ভাড়া করে চলছে যৌন ব্যবসা। সেখানে যাতায়াত করে বিশেষ ধরনের খদ্দের। আর এই ব্যবসার প্রধান মাধ্যম হচ্ছে মোবাইল ফোন এবং ভিজিটিং কার্ড। চলতি পথে আপনারা অনেকেই হয়তো লক্ষ্য করবেন, কিছু ব্যক্তি বাসের জানালা দিয়ে কার্ড বা কাগজ ছুড়ে দেয়, আর যার মধ্যে শারীরিক সমস্যার বিভিন্ন চিকিৎসা এবং সমাধানের জন্য তথাকথিত ডাক্তারের নাম্বার দেওয়া থাকে। কিন্তু প্রকৃতপক্ষে এসব কার্ড বা কাগজের অন্তরালে থাকে যৌন ব্যবসার প্রচার। ভিজিটিং কার্ডের নাম্বারধারীরা সাধারণত চারটি ভাগে রাজধানীতে যৌনকর্মী সরবরাহ করে থাকে। প্রথমত, যৌনকর্মীকে ভিজিটরের বাসার ঠিকানায় পৌঁছে দেয়া। দ্বিতীয়ত, যৌনকর্মী ও ফ্ল্যাট ভিজিটরকে নিরাপদে নিয়ে আসা। তৃতীয়ত, হোটেল কক্ষে যৌন মিলনে নিরাপত্তার ব্যবস্থা করা এবং চতুর্থত, প্রাইভেট পরিবহন ও পার্কগুলোতে যৌন মিলনের ব্যবস্থা করা। বিশেষ শ্রেণীর যৌনকর্মীরা নিজেদের ফ্ল্যাট বাসা বাড়িতে খদ্দেরকে আপ্যায়নও করে থাকে। কেবল টাকার জন্যই নয়, নিজেদের মনোরঞ্জনের জন্যও অনেকে এ কাজে নেমেছে। তবে এ সংখ্যা খুবই কম। এমনও অনেক যৌনকর্মী আছে যাদের সন্তান বড় বড় স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে। একটি গোপন সূত্র মতে, আবাসিক হোটেলের প্রায় দুই থেকে তিনশো ভিজিটিং কার্ডধারী যুবক এখন যৌনকর্মীদের মধ্যস্থতাকারীর কাজে লিপ্ত। ভিজিটিং কার্ডের আয় থেকে চলছে তাদের সংসার। জানা যায়, এ সকল যৌনকর্মীদের আয় সপ্তাহে প্রায় পঁচিশ হাজার টাকারও বেশি হয়ে থাকে।
হোটেলে শুধু পতিতা মেয়েরাই আসে না, কেউ আসে পতিতা সেজে। খদ্দের দেখে পছন্দ হলে বাসায় নিয়ে যায়, বিনিময়ে দালালদের হাতে ধরিয়ে দেয় কিছু টাকা। স্বামীর অসঙ্গতি, সংসারে ঝামেলা ও বিভিন্ন মানসিক কষ্টের কারণে এ কাজে অনেকেই ঝুঁকে পড়েছে। তাদের কষ্টের টাকার ভাগ বেশ কয়েকজনকেই দিতে হয়। আমাদের শিক্ষিত সমাজ যাদেরকে পতিতা বলে, যারা নাইট ক্লাবে নেচে অর্থ উপার্জন করে থাকে তাদেরকে নর্তকী বা বাইজি বলা হয়। অনেকে এইসব মেয়েদের খারাপ মেয়ে বলে থাকেন। আচ্ছা, এই মেয়েগুলো যদি খারাপ হয় তাহলে যে সমস্ত পুরুষ তাদের কাছে যায় তারা আসলেই কি? কমেন্টস করে জানাতে ভুলবেন না। রাজধানী ঢাকা শহরের লাল নীল বাতির নিচে যৌন ব্যবসা করা নারীদের অধিকার নিয়ে কারো যেন একটুও ভাবার সময় নেই। রাজধানী ঢাকার উনপঞ্চাশটি থানার প্রায় আশিটিরও বেশি স্পটে চার শতাধিক হোটেল ও আড়াই হাজারের মতো বাসাবাড়ি ও ফ্ল্যাটে চলছে জামজমাট এই দেহ ব্যবসা। ঢাকার নয়াবাজারের ইংলিশ রোডের পতিতাপল্লী তুলে দেওয়ার পরপরেই সারা শহর জুড়েই বিস্তার লাভ করে পতিতাবৃত্তির এই ব্যবসা, যার ফলশ্রুতিতে দেশে প্রতিদিন প্রায় এগারো জন করে এইডস রোগী শনাক্ত হচ্ছে। বন্ধুরা, রাতের ঢাকা সম্পর্কে আজকের এই ভিডিওটি দেখার পর আপনার কি মনে হয়, আসলেই কি ঢাকা শহরের বিশেষ বিশেষ এলাকাগুলোতে এই ধরনের অসামাজিক কার্যকলাপ হয়ে থাকে?